দায় পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাতৃপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাতৃপক্ষের উপর পাতৃপক্ষের কোনো গুণা হবে কিনা দেখেন ছেলের মুখে দাঁড়িয়ে আসে এই জন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজড়া এই প্রশ্নটা রাখাই যায় কেন রাখা যায় আমি বলি আল্লাহ তালা সৃষ্টি হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তাকে ছেলে মেয়ের প্রতি মেয়ে ছেলের প্রতি দাড়ি এটা পুরুষের ভূষণ আল্লাহ তালা পুরুষকে দিয়েছেন নারীকে দেন নাই নারীর মুখে গাড়ি দাড়ি হয় পুরুষের মুখে দাড়ি হয় এটা পুরুষের মার্কা পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে এখন মার্কা দেখে যদি নারী পালায় তাহলে এটাকে নারী না হিজড়া এটা নিয়ে প্রশ্ন তোলা যায় যাই হোক আল্লাহ মাফ করুক একটু আক্রমণ করে বলছি আল্লাহ মাফ করুক মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দাড়ির কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন নবীজির সুন্নাতের কারণে ওয়াজিবের কারণে শরিয়তের কারণে ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন তাহলে এটা বিরোধী একটি চেতনা কারণে চলেও যেতে পারে ক্ষেত্রে এত ডেঞ্জারাস একটা বিষয় কথা কি বুঝাতে পারছি মনে রাখবেন ছেলে ভালো মানুষ কিনা মেয়ে ভালো মানুষ কিনা এটাই হলো মূল সম্পদ টাকা পয়সা রূপ লাবণ্য এগুলো কোনোটাই মানুষের মূল জিনিস না এই জিনিসটা মানুষ একটা সময় বুঝে তখন আফসোস করে আর কাজ হয় না এই জন্য দেখবেন ছেলেটা মানুষ কিনা ভালো মানুষ কিনা মেয়েটা ভালো মানুষ কিনা সম্পদ এগুলা কুলি কামায় চামারে কামায় বিভিন্ন মানুষ কামায় তারও একসময় সম্পদ হয়ে যাবে হয়তো কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না এই জন্য মনুষ্যত্ব দেখবে